দু হাজার চব্বিশ সালের বিপ্লবের পর আমরা ছাত্র জনতা সবকিছুর মধ্যে অংশগ্রহণ করি এবং খোঁজ খবর নিই এখানে কোনো অনিয়ম দুর্নীতি হচ্ছে কিনা। এরই ধারাবাহিকতায় বিপ্লবের পর পাগলা মসজিদের দান বাক্স খোলার মতো কোনো পরিস্থিতি ছিল না। Kishoreganj সহ সারা দেশের মানুষ জানতে চাচ্ছিল বছরের পর বছর পাগলা মসজিদের দান বাক্সে কোটি কোটি টাকা আসছে, এই টাকা কোথায় রাখা হচ্ছে, এখন পর্যন্ত পাগলা মসজিদের কত কোটি টাকা রয়েছে, এই টাকা কোথায় ব্যয় হচ্ছে। দেশের মানুষ এবং Kishoreganj এর আপামর ছাত্র জনতা প্রশ্ন তুলেছিল। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এখন পর্যন্ত Kishoreganj এর প্রশাসন যারা পাগলা মসজিদের দায়িত্বে রয়েছে তারা এটা ক্লিয়ার করেনি। কত টাকা আসছে, সোনা রূপা কি আসছে, বৈদেশিক মুদ্রা কি আসছে, ওই টাকা কোথায় রাখা হচ্ছে, কাদের মাধ্যমে রাখা হচ্ছে, কোথায় ব্যয় করা হচ্ছে। PaglaMasjid নিয়ে এই যে মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গা, এটা নিয়ে লুকোচুরি করা হচ্ছে। শনিবার সকাল সাড়ে নটার দিকে পাগলা মসজিদের টাকা গণনার সময় এসব অভিযোগ তোলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের Kishoreganj এর অন্যতম সমন্বয়ক ইকরাম হোসেন। তিনি বলেন, কথা ছিল টাকা গণনার সময় সব রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠন Kishoreganj কে যারা রিপ্রেজেন্ট করে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদের নিয়েই এই দানের টাকা গণনার কার্যক্রমটি হবে। আজ যখন দান বাক্স খোলা হয়, আমাদের ছাত্র জনতা সহ কোনো সংগঠনকেই তারা জানায়নি। যারা প্রশাসনে রয়েছেন তাদের আচরণ অনেকটাই লুকোচুরির মতো। যারা এই মসজিদের দায়িত্বে রয়েছে তারা কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারা ফুলে ফেপে কলা গাছ হয়েছে। তিনি আরো বলেন, আমাদের স্পষ্ট কথা, যদি প্রশাসন থেকে সুস্পষ্ট কোনো তথ্য প্রমাণ না দেয়া হয়, হিসাব প্রকাশ না করা হয়, তাহলে Kishoreganj সহ সারা দেশের ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আমরা এর হিসাব নিশ্চিত করব। এর আগে তিন মাস চোদ্দ দিন পর শনিবার সকাল সাতটায় পাগলা মসজিদের দশটি দান বাক্স ও একটি ট্রাঙ্ক খোলা হয়েছে। এতে পাওয়া গেছে রেকর্ড উনত্রিশ বস্তা টাকা। টাকা গণনাকালে Kishoreganj এর জেলা প্রশাসক ও PaglaMasjid পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খানকে সংবাদকর্মীরা প্রশ্ন করেন, পাগলা মসজিদের অ্যাকাউন্টে সর্বমোট কত টাকা রয়েছে, কিন্তু তিনি এই প্রশ্নের উত্তর না দিয়েই চলে যান। পাগলা মসজিদের প্রশাসনিক কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা শওকত উদ্দিন ভূঁইয়াকে প্রশ্ন করা হয়, পাগলা মসজিদের অ্যাকাউন্টে সর্বমোট কত টাকা রয়েছে। তিনিও এই প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। তিনি জানান, এটা আমি বলতে পারবো না, মাননীয় জেলা প্রশাসক এটা সভাপতি, ওনার নিয়ন্ত্রণে থাকে, আমাদের জানতে দেন না, অ্যাকাউন্টটি স্যার নিজে মেনটেন করে।
ওয়াকফ এস্টেট Kishoreganj এর ওয়াকফ হিসাব নিরীক্ষক মোহাম্মদ আলাউদ্দিনকেও একই প্রশ্ন করা হলে তিনি জানান, পাগলা মসজিদের অ্যাকাউন্টে মোট কত টাকা রয়েছে এই বিষয়টি আমি এখন আপনাদের বলবো না। জেলা প্রশাসক মহোদয় কিছুক্ষণ আগে এই প্রশ্নের উত্তর দেননি, আমিও দেব না। এটা সরকারের সিকিউরিটির ব্যাপার। গত অর্থ বছর পাগলা মসজিদ থেকে সরকার রাজস্ব পেয়েছে এক কোটি তিপ্পান্ন লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলামের কাছেও জানতে চাওয়া হয় পাগলা মসজিদের অ্যাকাউন্টে মোট কত টাকা রয়েছে। তিনি জানান, ব্যাংকের নিয়ম অনুযায়ী আমি তা বলতে বাধ্য নই। অ্যাকাউন্টের মূল হিসাব একমাত্র অ্যাকাউন্টের মালিকের জানার অধিকার রয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।